ফারাজ ভাই আমাদের সাথে আজকে বাঁশবিহারী ভাইও আছে।
প্রান্ত, প্রান্ত আপনাকে যুক্ত করা হচ্ছে, আনমিউট করে বলুন।
হ্যালো, আসলে আমি এই জায়গায় একটু হ্যালো, শোনা যাচ্ছে ভাই আমাকে?
জি, শোনা যাচ্ছে, বলুন।
আমি আসলে এদিকে নতুন, আমি অতটা ঠিক জানি না। মানে আমি আগে আমার বর্তমান পয়েন্টটা বুঝাই দিচ্ছি। আমি অ্যাগনস্ট বলতে গেলে আর আস্তে আস্তে মনে হয় আমি নাস্তিকতার দিকে যাচ্ছি। তো আমার না একটা অদ্ভুত একটা ভিউ পয়েন্ট হতে পারে, এটা অদ্ভুত, আমি ঠিক জানি না। বাট আমার মনে হয় যে মানুষ গডকে একটা সুপিরিয়র বিইং হিসাবে ভাবে, মানে একটা চেইন অফ অর্ডার পালন করে। বাট হঠাৎ করে যদি সবাই নাস্তিক হয়ে যায়, তাহলে তো এই চেইনটা ব্রেক হওয়ার সম্ভাবনা একটা আছে না? মানে হয়তোবা যখন মানুষ অভ্যাস হয়ে যাবে তখন ঠিক আছে, but all of a sudden যদি সবাই নাস্তিক হয়ে যায়, মনে করেন কালকে যদি সবাই নাস্তিক হয়ে গেল, তাহলে তো এই চেইনটা ব্রেক হয়ে যায়, যেহেতু মানুষ উপরওয়ালাকে এত সুপিরিয়র মনে করে। হ্যালো।
হ্যাঁ, একমত। আমাদের ছোটবেলা থেকে আমাদের নৈতিকতা কীভাবে শেখানো হয়েছে যে বাবা, তুমি এই কাজগুলো করবা, এই কাজগুলো করবা না, এই কাজগুলো করবা এই জন্য কেননা এই কাজগুলো করলে আল্লাহ খুশি হবে, এই কাজগুলো করবা না, এই কাজগুলো করবা না এই জন্য কেননা এই কাজগুলো করলে আল্লাহ বেজার হবে। তুমি তোমার ছোট বোনকে মারবা না, তুমি তোমার লাঞ্চ শেয়ার করবা, তুমি ফকিরকে দেখলে ফকির যদি কিছু চায় তুমি দান খয়রাত করবা, তুমি কোনো কিছু কেউ দিলে তাকে ধন্যবাদ দিবা, আলহামদুলিল্লাহ বলবা কোনো কিছু পাইলে, রেজাল্ট ভালো করলে এই করবা, রেজাল্ট ভালো করার জন্য এই দোয়া পড়বা। এই জিনিসগুলো করা হয় কেন? এই জিনিসগুলো করা হয় ছোটবেলা থেকে আমাদের নৈতিকতাটা, আমাদের বাপ মা যেভাবে নৈতিকতা শিখছে আমাদেরকে ওইভাবেই শিখাইছে আর কি, ধর্মের উপর বেস করা। তো যেহেতু মানুষ আমাদের সোসাইটিতে এই কালচারের উপরই বড় হয়েছে, সেহেতু আগামীকালকেই যদি মানুষ আউট অফ the blue, হ্যাঁ, যে আপনি আউট অফ the ব্লুর কথা বলতেছেন, হঠাৎ করে একদিন যদি হয়ে যায়, তাহলে হ্যাঁ, তাদের মরালিটির ডিগ্রেডেশন হবে। But think of that society যে সোসাইটিতে ধর্মের উপর বেস করে এগুলো শেখানো হয় না, ধর্মের উপর বেস করে আপনার মরালিটি শেখানো হয় না। আপনি ওয়েস্টার্ন সোসাইটির কথা চিন্তা করেন, স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোর কথা চিন্তা করেন, আপনি জাপানের কথা চিন্তা করেন। অনেক অনেক সোসাইটি আছে যে সোসাইটিগুলোতে আপনার জাস্ট ঈশ্বর বলছে এই জন্য এটাকে করতে হবে না করতে হবে এই জিনিসটা শেখানো হয় না। ওই জিনিসগুলোর ইম্প্যাক্ট কি কি, ওই জিনিসগুলো কেন করা উচিত, এই ইম্প্যাক্ট বুঝে বুঝে বাচ্চাদেরকে গ্রো আপ করা হয়। বাচ্চাদেরকে মরালিটি শেখানো হয় এইভাবেই যে তুমি এই কাজটা করবে না, এই কাজটা এই জন্য করবে না কারণ এটা করলে সমাজের মানুষের খারাপ হবে, এটা ইম্প্যাক্ট তোমার ঘাড়ে এসে পড়বে। তো এইভাবে যদি আপনি ছোটবেলা থেকে মানুষের বড় করেন তাহলে ওইটার ধর্ম বিশ্বাস করুক না বিশ্বাস করুক এতে খুব বেশি একটা ইফেক্ট পড়বে না। বাট আমাদের এই সোসাইটিতে যদি মানুষ হঠাৎ করে আউট অফ the blue ধর্ম ছেড়ে দেয়, হ্যাঁ ইয়ে পড়বে, এই ইম্প্যাক্ট পড়বে। For example, এই কালচারের সাথে একটা জিনিসও জড়িত, সেটা হচ্ছে আল্লাহর প্রতি ভীতি। আপনি আমি সবাইকে ছোটবেলা থেকে আল্লাহর উপর ভয় ভয়ে বড় করা হইছে। আল্লাহর উপর আল্লাহই ভরসা, এটা করে বড় করা হইছে। এখন দেখেন, যখন একজন মানুষ নাস্তিক হয়ে যায়, সে যখন হঠাৎ করে বড় ধরনের বিপদে পড়ে, যেহেতু ছোটবেলা থেকে তাকে এই কালচারে এই চিন্তা ভাবনায় বড় করা হয়েছে যে আল্লাহ তোমার শেষ ভরসা, আল্লাহ ইয়ে করবে, আল্লাহ তোমাকে বাঁচাইতে পারবে, তখন মানুষ ওই আল্লাহর প্রতি ডিভোটেড হয়ে যায়। যখন খুব বড় একটা বিষের ঝামেলার মধ্যে পড়ে, তখন মানুষের রেশনালিটি কাজ করে না। তখন মানুষের যে জিনিসটা কাজ করে সেটা হচ্ছে এই প্রবলেম থেকে আমাকে আগে বাঁচতে হবে, আমাকে উদ্ধার হইতে হবে এই প্রবলেমটা থেকে। এটার জন্য যেই আমাকে হেল্প করুক করুক, আমাকে আগে এই প্রবলেমটা থেকে উদ্ধার হইতে হবে। তো এই যে আল্লাহর প্রতি ভীতি, এটা থেকে যেন মানুষ হঠাৎ করে বের হয়ে আসতে পারে না, ঠিক তেমনি যাদেরকে এইভাবেই গ্রো আপ করা হয় যে তুমি ভালো কাজ করবে এই জন্য কেননা আল্লাহ বলছে, খারাপ কাজ করবে না এই জন্য কেননা আল্লাহ এটা করতে নিষেধ করছে, তারাও যদি আউট অফ the blue নাস্তিক হয়ে যায়, তাদের মধ্যে মরালিটি ডিগ্রেডেশন করতে পারে। বলেন ভাইয়া। বাসবিহারী ভাই কি কিছু অ্যাড করবেন?
হ্যাঁ, এখানে ফরাজ ভাই আমি একটা জিনিস ওই মোটা তাজাকরণ ভাইকে জিজ্ঞেস করতে চাই। আচ্ছা ভাই, আপনার মনে মনে করুন আপনার মনে এই সৃষ্টিকর্তা বা আল্লাহ বা ঈশ্বরের ধারণাটা কিভাবে এলো?
ভাই, আমার কাছে তো এই জিনিসটা এত অদ্ভুত লাগে, সৃষ্টিকর্তার কনসেপ্টটা। মানে একজন ব্যক্তি উপরে বসে আছে, সবকিছু সে দেখে বা সে ইন্টারফেয়ার করে না।
হ্যাঁ, না না, আমার প্রশ্নটা হচ্ছে কিভাবে এসেছে, মানে আপনি যখন আচ্ছা, তার মানে হচ্ছে গিয়ে এই ধারণাটা আপনি কোটি কোটি লোককে যদি একইভাবে জিজ্ঞাসা করেন তাহলে দেখবেন তারা এই কথাটাই উত্তর দেবে যে বাবা মার কাছ থেকে।
অবভিয়াসলি আমার বাবা থেকে।
তার মানে এটা মানুষের সহজাত ধারণা নয়, মানে ইনেট আইডিয়া নয় এটা। এটা সমাজ থেকে, মানে সমাজের মধ্যে আমি বাড়িকেও বলছি আর কি, পিতামাতাকেও বলছি আর কি। তাহলে আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে এই ধারণাটা অভিজ্ঞতা দিয়ে এসেছে কি? মানে আপনার ঈশ্বর, আচ্ছা, তার মানে ঈশ্বর সম্বন্ধে এই ধারণাটা সহজাত ধারণাও নয়, আবার অভিজ্ঞতা সংজাত ধারণাও নয়।
কোনো চান্সই নেই।
তাহলে কি এই ঈশ্বর সম্বন্ধে যে আইডিয়া বা এই যে ফরাজ ভাই যে বললেন নৈতিকতা, ভয়, ভীতি, এইটা কোনো ধারণা বা কোনো রকম কনসেপ্ট বা আইডিয়া দুটোর মধ্যে একটার মধ্যেও পড়ে?
আপাতত দৃষ্টিতে তো আমি মনে করি না।
সুতরাং একটা মানুষ ইচ্ছা করলেই, সে যদি শুধুমাত্র ইচ্ছা করে তাহলেই কিন্তু সে নীল করে দিতে পারে, কারণ এটার কোনো ভিত্তি নেই, না সহজাত, না বুদ্ধিজাত, না অভিজ্ঞতাজাত, তিনটের মধ্যে কোনোটার মধ্যেই এই কনসেপ্টটা বা আইডিয়াটা আসছে না।
সুতরাং এখান থেকে যারা ভয় পায় তারা অ্যাকচুয়ালি ট্রমাটাইজ, অমূলক ভয় পায়। সে যদি সামান্যতম ইচ্ছা করে সে এখান থেকে এই অন্ধবিশ্বাস থেকে বার হয়ে আসতে পারে। আমি শুধু এইটুকুই বলতে পারি।
সেটা ঠিক আছে, বাট আমার কথা হলো যে সাধারণ মানুষজন, মানে আমি অবভিয়াসলি সাধারণ, but most of the general পিপলের কাছে এই গড জিনিসটা একটা ট্যাবু হয়ে গেছে। তো হঠাৎ করে এটা গেলে আরো বেশি মনে হয় খারাপ হবে। এক্সাম্পল শেখ হাসিনাই বলতে পারি, যেমন যখন শেখ হাসিনা গেল দেশটা বেশ কয়েকদিন ধরে কেউ হ্যাঁ লং টার্মে আস্তে আস্তে এটা ঠিক হচ্ছে। যেহেতু একটা দেশের প্রেসিডেন্টের মধ্যে এটা জিনিস, কালকে যদি অল অফ এ সাডেন মানুষ জানে যে হ্যাঁ গড নাই, জিনিসটা তো আরো খারাপ হওয়ার কথা। Just chain of command break হবে, সেটার উপর ডিপেন্ড করে বলতেছি।
কেন?
এক্সাম্পল যেমন এখন হাইয়েস্ট আমি যতটুকু আমার মনে হয়, অবভিয়াসলি আমার কোনো ডাটা নাই, কমসে কম হলো 10% মানুষ প্রপারলি গড বিলিভ করে অ্যাটলিস্ট। সো তারা আমার বাসায় বসে আমি যে কোনো একটা খারাপ কাজ করতে পারি, বাট তাদের ভিতর হয়তো এই ভয়টা থাকতে পারে যে হ্যাঁ গড দেখতেছে, কোনো অস্তিত্ব নাই, কোনো প্রুফ নাই, ওকে, বাট তাও তারা একটু জিনিসটা তো ভাবে, সাইকোলজিক্যালি এই জিনিসটা তার মাথায় আসে, তো হয়তো বা কি দেখতেছে সে, হয়তো বা তাকে পাপ পুণ্য যে সব জিনিস আছে।
এখানে এখানে একটা কথা আছে, এখানে হচ্ছে মনে করুন আপনার দেশেই অ্যাথেইস্ট যে সংবিধানটা মেনে চলে, একজন থেইস্টও তো সেই সংবিধানটাই মেনে চলবে নাকি? না তার জন্য ওই তার জন্য ওই ভয়ের জন্য একটা আলাদা সংবিধান আছে।
সেটাই তো, এখন তো গডের কোনো কনসেপ্টের দরকার নেই, আলাদা সংবিধান অবভিয়াসলি নাই, বাট একটা খারাপ কাজ হয়ে গেলে সেটা তো কখনো ব্যাক করে, হ্যাঁ শাস্তি দিতে পারবো আমি, বাট খারাপ কাজটা অলরেডি হয়ে গেছে, খারাপ কাজটা আটকানো যেতে পারে আগে থেকে, গডের গড থাকলে
আরে আরে গড যেখানে আছে সেখানে খারাপ কাজ হয় না?
অবভিয়াসলি হয়।
আচ্ছা, উনি হয়তো এটা বলতেছেন না। ভাই, আপনি প্রবাবলি দেখবেন যে ধরেন যারা গড ফিয়ারিং পারসন যারা যারা আছে তাদের তাদের মধ্যে যারা ধরেন ৫ ওয়াক্ত নামাজ পড়ে, গরিব দুঃখী মানুষ, যারা গডকে ভয় করে, আর মানে ৫ ওয়াক্ত মানে আল্লাহর উপরে অনেক আস্থা আছে। তাদের কিছু বৈশিষ্ট্যের মধ্যে থাকে, যেমন তারা হচ্ছে আপনার ইসে কম, খাবারে ভেজাল কম দেওয়া, কোনো যে কোনো ব্যবসা ব্যবসা করার সময় বড় ধরনের ঘাবলা করা বা লোকজনকে ঠকানো, এই জিনিসটার এই জিনিসটার পরিমাণটা তাদের মধ্যে কম দেখা যায়। আর অনেক অনেক পরিমাণটা মানে কম দেখা যায় বলতে মোটামুটি অনেক কমই দেখা যায়। ফর এক্সাম্পল, আপনি যখন রাস্তাঘাটে কিছু কিনতে যান, ফর এক্সাম্পল আপনি ফলমূল কিনতে যাবেন বা আপনি <clears throat> কোন একটা দোকান থেকে ধরেন একটা ঘড়ি-টড়ি বা একটা ইলেকট্রনিক্স কিনতে যাবেন। আপনি দেখবেন যে মানুষ একটু যারা পাঞ্জাবি-টাঞ্জাবি পরে আছে ওদের কাছেই যায় এবং তারা মনে করে এবং এটার এক্সপেরিয়েন্স ও পায় যে তারা ওই পাঞ্জাবি পরা লোকজন হচ্ছে আপনারকে ঠকাবে কম বা মানুষকে ঠকাবে কম এবং অনেক ক্ষেত্রে এটার এই এই জিনিসটা হয়, তারা খুব ঠকায়ও কম। হ্যাঁ, এটা যেমনটা ট্রু, এটা যেমনটা অনেকটা ইয়ে আছে, তেমন এটার কিন্তু আবার ভিন্ন একটা পোর্শনও দেখা যায়।
এক্স্যাক্টলি।
যে যারা অ্যাকচুয়ালি গডের কথা বলে, গড ফিয়ার করে, সাথে সাথে তারা বিভিন্ন ধরনের ঘাপলাবাজি, চুরি, ধান্দা, এমন কোনো কাজ নাই যেটা তারা করে না। ফর এক্সাম্পল যারা হচ্ছে মাদ্রাসা চালায় বা এই এই শিক্ষাটা দেয় মানুষের মধ্যে যে ধর্মীয় নৈতিকতা বোধ বা সবার মধ্যে থাকতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। যারা বড় বড় আলেম-টালেম আছে, তাদের মধ্যে দেখবেন যে টাকার প্রতি লোভ, আম তাদের মধ্যে দেখবেন যে বিভিন্ন ধরনের চোখ লোকচক্ষু আড়ালে বিভিন্ন ধরনের আজেইরা আকাম-কুকাম, যেটা হয়তোবা আপনি আমিও বা সাধারণ মানুষও করে না। ওই ধরনের আকাম-কুকামের সাথে জড়িত জড়িত থাকা। ইনক্লুডিং জঙ্গিবাদ থেকে শুরু করে অস্ত্র পাচার, ইয়াবা পাচার, এটার সাথে জড়িত থাকা। এরকম অনেক, অনেক অহরহ ইয়ে পাওয়া যায়। I personally think, আমার যেটা মনে হয় যে less you know about religion, আপনি যখন রিলিজিয়ন সম্পর্কে কম জানবেন আপনার ভয়টা বেশি থাকবে। হয়তোবা সেটা আপনাকে ঈশ্বরের প্রতি ভয় থাকা হেতু একটু অন্যান্য মানুষ থেকে থেকে একটু মোরাল করার ক্ষেত্রে আপনাকে হেল্প করতে পারে। বাট যখন আপনি ধর্মটা সম্পর্কে জানবেন বেশি, যখন আপনি দেখবেন যে আপনার গড আপনার কাছে অ্যাকচুয়াল মোরালিটি চায় না, মোরালিটি তার কাছে কনসার্ন না। তার কাছে অ্যাকচুয়াল কনসার্ন হচ্ছে আপনি তাকে অন্ধভাবে ফলো করতেছেন কিনা। আপনি ধর্মের মধ্যে যেই ইভেন বিভিন্ন ধরনের আকাম-কুকাম করে ধর্ম থেকে বা এই ধরনের পাপ থেকে মানে বা বা আকাম-কুকাম করে হচ্ছে হচ্ছে আপনার বিভিন্ন পাপ থেকে মুক্তি পাওয়া। এটার প্রসেস ও যখন মানুষ জানতে থাকে, তখন মানুষের মধ্যে ওই মোরালিটি জিনিসটা থাকে না। মানুষ একই সাথে লোক দেখানোর জন্য ধর্মীয় কাজও করে। একই সাথে তারা বিভিন্ন ধরনের আকাম-কুকাম এবং অনৈতিক কাজের সাথেও জড়িত থাকে। ২ টাই থাকে। বাট আমি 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 মনে করি যে আমার পার্সোনাল ধারণা যে মানুষকে অন্ধবিশ্বাসের উপর বেস করায় মোরাল রাখার থেকে যারা তাদেরকে শিখানো উচিত। সাধারণ মানুষকে শিখানো উচিত যে কেন এই কাজটা করা উচিত, কেন এই কাজটা করা অনুচিত। যদি এই জিনিসটা শিখানো হয়, আমার মানুষের প্রতি ওই আস্থাটা আমি রাখতে চাই। ওই ওই আস্থাটা আমি আমার নিজের এটা থাকার ইচ্ছা আছে যে মানুষ নৈতিক কোনটা নৈতিক, কোনটা অনৈতিক এটা বুঝে নিজেই ওই নৈতিকতাটা ফলো করবে রেদার দ্যান জাস্ট because সে জাহান্নামের ভয়, পুরার ভয়ে সে কোন একটা নৈতিকতা ফলো করতেছে। আপনি কি আমার কথা বুঝতে পারছেন? ইয়ে কি জানি আপনার নাম?
হ্যাঁ ভাই, প্রান্ত।
প্রান্ত ভাইয়া, হ্যাঁ। জি।
ভাই, আমার আরেকটা কোয়েশ্চেন আছে যে মানুষের ভিতরে তার একটা ন্যাচারাল টেন্ডেন্সি দেখা যায় গ্রুপিজম, যে মানুষ গ্রুপলি থাকতে ভালোবাসে। তো আপনার মনে হয় না যদি ধর্ম বাদও হয়ে যায় তাহলে মানুষ কোনো না কোনো গ্রুপ বানিয়ে সেটার ভিতর নিজেরা নিজেরা কেওস সৃষ্টি করবে? এই যে এক্সাম্পল মুসলিমদের দেখতে পাই শিয়া সুন্নি, হিন্দুদের ভিতর বিভিন্ন জাত পাত এগুলো আছে, অন্যান্য ধর্ম I guess আছে এরকম। বাট এই জিনিসটা কি আমার মনে হয় একটা কন্টিনিউয়াস প্রসেস না, যে চলতেই থাকবে, ওকে একটা জিনিস শেষ হয়েছে আরেকটা জিনিস আসবে, আবার ভাগ হবো মানুষে মানুষে, আবার কিওস সৃষ্টি হবে।
I don't think so যে আমরা তাহলে কোনো গডলেস সোসাইটি থাকতো না আরকি। এমন কোনো সোসাইটি থাকতো না যেখানে মানুষ মানে এমন কোনো সোসাইটি থেকে এমন কোনো গ্রুপও থাকতো না যেখানে কোনো গডের কনসেপ্ট নেই। বাট এরকম তো ওয়েস্টার্ন অনেক ইয়ে পাওয়া যায়, সোসাইটি পাওয়া যায় যেখানে তারা সবাই কমিউনাল ভাবে কোনো একটা গডে বিশ্বাস করে।
হ্যাঁ, না, আমি লার্জ গ্রুপের কথা বলছি, যেমন মনে করেন অ্যারাউন্ড 500 মিলিয়ন যেটা বলতে পারি এই টাইপের। মানে আমরা কখনো যে 8 বিলিয়নের মতো মানুষ আছে সেগুলোকে কখনো একটা বাকেটে রাখতে পারবো না। তাদের ভেতর অবভিয়াসলি বিভিন্ন ধরনের গ্রুপ তৈরি হবে।
এটা হইতে পারে ভাই। I don't know, আপনি যে কোয়েশ্চেনটা করছেন এটা আমি জানি না। এটা যে কেউ করবেই কি করবে না এই সম্পর্কে আমার আইডিয়া নেই ভাই।
আচ্ছা ভাই, thank you ভাই, এটুকু কোশ্চেন ছিল।
ওকে, thank you প্রান্ত ভাই, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। জি আসিফ ভাই।
ফরাজ ভাই একটু খাওয়া দাওয়া করে আসি। ফরাজ ভাই একটু ডিনার করে আসি।
শিওর, শিওর ভাই, শিওর। শিওর ভাই, শিওর ভাই। আসিফ ভাই কি কাউকে এড করবেন?
আমার তো সেরকম কিছু ইয়া নাই। আমি তাহলে করি একজনকে। আর আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো।
হ্যাঁ, বলেন।
আমাকে কি শুনতে পাচ্ছেন আসিফ ভাই?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
হ্যাঁ, আসিফ ভাই, আমাকে তো দেখা যাচ্ছে না নাকি?
না।
আচ্ছা। আমি অনেকদিন যাবৎ আপনাদের ভিডিওগুলা দেখি, শুনি। ঠিক আছে? আমার খুবই ভালো লাগে। যুক্তি দিয়ে চিন্তা করেন আপনারা। তো এখন আপনাদের সাথে কথা বলে আমার খুবই ভালো লাগতেছে। আর বিশেষ করে আসিফ ভাই, আমি একটা কথা বলি। আমার এক ধর্মীয় বোন, মানে ধর্মীয় বলতে আমার মুসলিমে, আমি হচ্ছে হিন্দু, নন মুসলিম, ঠিক আছে? তো মুসলিম একটা মেয়েকে আমি বোন ডাকছি, ও আমাকে ভাই ডাকছে। আমার ফ্যামিলির সাথে ওর ফ্যামিলির সাথে সম্পর্ক খুবই ভালো। সেক্ষেত্রে ইসলাম কি বলে?
মুসলিম মেয়েকে বোন ডাকছেন, এটা তো ইসলামে বা এরকম তো কোন ইসলামের ইয়া নাই। এগুলা তো হালাল না। তার জন্য হালাল না।
তবে আচ্ছা, আচ্ছা।
আপনাকে ভাই বলা তাকে তার জন্য হালাল না।
এখন এটা আমি ওরে বললে না ও চেতে যায়, ঠিক আছে? আপনাদের ভিডিওগুলো আমি দেখাচ্ছি বা শোনাতে চাইতেছি, ও মানে খুবই রাগ করে আমার প্রতি। তো এগুলা দেখিস না।
রাগ করলে তাহলে দেখানোর দরকার কি? তাহলে রাগ রাগ করলে দেখানোর দরকার নেই।
না, এখন দেখায় না। তবে মানে ও যখন এইসব কথাগুলা শোনে, ও কিন্তু ধর্ম মানে সুন্দরভাবে। আবার যখন এই সমস্ত কথা শোনে বিভিন্ন হুজুরের ওয়াজ যে বলে যে নন মুসলিমদের সাথে, হ্যাঁ, মানে ওই আন্তরিক যে সম্পর্কটা রাখা যাবে না। তখন ও মানে হুজুরদের প্রতি ক্ষিপ্ত হয়। ঠিক আছে? তো ও বলে যে এইসব ভিডিও আমারে দেখাইস না, এগুলা কেন দেখাস? আমি কই, এটা তো ইসলাম বলে। ইসলাম তো এটাই বলে। এখন মানে সেক্ষেত্রে আমার মানে ওর সাথে কিরকম সম্পর্কটা কিরকম রাখা উচিত?
এটা তো ভাই আপনারা বুঝবেন। এটা আমি কিভাবে বলব?
ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আর হচ্ছে আরেকটা কথা। আপনার এই যে বর্তমানে কিছুদিন যাবত এই নিউজ 24 আছে না? এটা বিভিন্ন ইসলামিক মানে বিভিন্ন কথাবার্তি মানে আর আপনার কোরআনের আয়াত-টায়াত এগুলা বলে।
আসিফ ভাই, আপনি আসিফ, একটা সেকেন্ড। আর ভাই একটা সেকেন্ড। আসিফ ভাই, আপনি যদি আপনার দর্শকদেরকে এইভাবে বলে দেন যে এইভাবে এইটা সম্পর্কে কি করবেন সেটা আপনারা বুঝবেন, মানে আপনারা আপনারা নিজেরা ফিগার আউট করবেন। এই ধরনের কথা বললে ভাই আপনি নবী হবেন কিভাবে আসিফ ভাই?
কি অদ্ভুত ভাই। এটা তো যার, যার ব্যক্তিগত বিষয় এগুলা ব্যক্তিগত সম্পর্ক কিরকম থাকবে না, না থাকবে এটা তো ব্যক্তিগত ব্যাপার। এগুলা নিয়ে আমি কি মানে মতামত দিতে পারি? আমি তো থার্ড পারসন ভাই।
না, না, তারপরও আপনাকে বলা হইছে কারণ আপনি মানে ইসলামিক বিষয়গুলা খুব ভালোভাবে জানেন।
এগুলা
ঠিক আছে? তো ইসলামিক দৃষ্টিকোণ থেকে।
না, না, ইসলামিক বিষয়ে জানা আর আরেকজনের পার্সোনাল সম্পর্ক কার, কার সাথে পার্সোনাল সম্পর্ক কিরকম থাকবে না, না থাকবে, সম্পর্ক রাখা ঠিক হবে কি হবে না। এগুলা তো ভাই আমরা আলোচনা করি না। এগুলা তো আমাদের আলোচ্য বিষয় না ভাই।
ঠিক আছে। ইসলামিক দৃষ্টিতে হয়তোবা এটা মানে কিরকম সেটাই আরকি আপনার কাছ থেকে একটু ক্লিয়ার হওয়া আরকি। এই তো ফারাজ ভাই ভালো আছেন তো নাকি?
জি ভাই ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন।
হ্যাঁ, ফারাজ ভাই আমি ভালো আছি। ফারাজ ভাই আপনি তো একটা মানে খুবই একটা কি বলবো ইন্টেলিজেন্ট লোক। ঠিক আছে? মাঝে, মাঝে যে সমস্ত কথা বলেন মানে খুব ভাল লাগে শুনে। আর আমি এখন কনফিউজড হয়ে গেছি যে কি বলবো আমি। ঠিক আছে, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো ভালো থাকেন ভাই আপনারা।
Don't worry, don't worry. Asif ভাই, আসিফ ভাই নবী না হইতে পারলে আমিও একদিন হইতে পারবো।
আর আরেকটা বিষয় ভাইয়া। হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আরেকটা বিষয়, এই যে আমরা যে বলি না যে আপনার জন্য শুভকামনা রইলো বা আমাকে বলেন যে শুভকামনা, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
তো ওই শুভকামনা এটা কার কাছে আমরা কামনা করি বা এরকম কোন কিছু এটা কি বুঝায়? এটা কি একটু ক্লিয়ার হওয়া দরকার আমার।
কারো কাছে তো আমরা কামনা করি না ভাই। আমরা কামনা করতেছি যেন আপনার ভালো হয়। আমরা কামনা করি কারো কাছেই কেয়ার করতে হবে এটা এই জিনিসটা আসতেছে কোত্থেকে ভাই? মনে করেন আমি আশা করতেছি যে আপনার পরীক্ষাটা ভালো হবে। আমি কি টিচারের কাছে আশা করতেছি নাকি যে পরীক্ষা নিতেছে তার কাছে আশা করতেছি নাকি কার কাছে এটা?
হ্যাঁ, হ্যাঁ। যে পরীক্ষাটা দিবে, হ্যাঁ, তার কাছে।
এটা একটা প্রত্যাশা, এটা একটা উইশ। এটা আমরা আপনার জন্য একটা উইশ করলাম যে আপনার যেন অ অসুখটা ভালো হয়ে যায়।
আচ্ছা, আচ্ছা।
তার মানে তো এটা নেসেসারি না যে কারো কাছে এই আশাটা করতে হবে।
হুম, জি।
তারে আমি ধইরা বলতেছি, "ভাই, অমুক ভাই, বড় ভাই, আসমানের বড় ভাই, তোমার কাছে আমি এই আশাটা করলাম।" এটা তো নেসেসারি না। আমি একটা উইশ করলে মনে করেন আমি উইশ করতেছি আমি একটা গাড়ি কিনবো।
হুম।
Tesla-র একটা অনেক দামি একটা গাড়ি কিনবো আমি। এই আশাটা কি আমি কারো কাছে করতেছি? না, কারো কাছে তো করতেছি না। আমি আশা করতেছি টাকা-পয়সা একটু জমাইলে জমলে-টমলে তখন আমি এই গাড়িটা কিনবো। কারো কাছেই যে করতে হবে এটা তো নেসেসারি না এখানে।
আচ্ছা, আচ্ছা। না বুঝতে পারছি যে অনেকে বলে না যে তোমার জন্য দোয়া করি, ঠিক আছে? দোয়াটা যে করে দোয়াটা যে কার মানে কার কাছে গিয়ে পৌঁছায়, ঠিক আছে? বা কার মাধ্যমে, হ্যাঁ? অথবা যে তোমার জন্য শুভকামনা করতেছি। এটাই আরকি জানার ইয়া ছিল। তো উত্তর পেয়ে গেছি, সমস্যা নাই। ঠিক আছে?
ঠিক আছে ভাই। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
তো ভালো থাকেন ভাই। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। তাহলে বিদায় জানাচ্ছি। পরের জনকে যুক্ত করি।